আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে বারাবনির তিনটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পক্ষ থেকে কর্মসভা অনুষ্ঠিত হয়। প্রথমে ইটাপাড়া কমিউনিটি হলে, দ্বিতীয়টি পানুরিয়া বেসরকারি ম্যারেজ হলে, সর্বশেষে কাপিস্টায় একটি বেসরকারি কমিউনিটি হলে। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়, বারাবনি তৃণমূল ব্লকের সভাপতি অসিত সিং, বারাবনি ব্লক তৃণমূল ব্লক সহ সহ সভাপতি কেশব রাউত সহ আরও অনেকে।
আমরা কিন্তু ভালো রেজাল্ট দিয়েছিলাম মাননীয় পঞ্চায়েত থেকে। এবার আমাদের তার থেকে আমরা ভালো ভালো রেজাল্ট করব এবং প্রতিটা জায়গায় আমাদের প্রচার একটি অস্ত্র আমাদের দিয়েছে দিদি।
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
দিদি আমাদের অস্ত্র দিয়েছে, আমাদের নানা ধরনের প্রকল্প একটি অস্ত্র। সেই অস্ত্র অস্ত্র যারা কোনো যদি বিরোধী আসে তাদের সেই অস্ত্র দিয়ে মারতে হবে। যে আমাদের যে যে দিদি প্রকল্প তৈরি করেছেন প্রতিটা কিন্তু সাকসেসফুল। যেটা হচ্ছে গোটা প্রকল্প চালু হয়েছে, সেই প্রকল্প ব্যবস্থা ভেঙে দিদি কিন্তু দুয়ারে সরকার করে দিয়েছেন। সেখানে কিন্তু মা বোনেরা এবং পেনশন থেকে শুরু করে এবং শিক্ষা থেকে শুরু করে নানা ধরনের প্রকল্প কিন্তু দেওয়া হয়। যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ আমাদের করোনা কাল থেকে এখনো পর্যন্ত দিদি দিয়ে দিয়ে গেছেন আমাদের হচ্ছে।
ধীরে ধীরে তারা রাজনীতিকে সরে যাচ্ছে, কিন্তু বর্তমান যে শাসক দল, কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র সরকার, বিজেপি সরকার ভালো মানুষকে রাজনীতি করতে দেবে না।
সিংহকে বরণ করে নেবেন পানুরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান কাঞ্চন মণ্ডল মহাশয়। এখন আপনাদের সামনে আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে বার্তা দেবেন বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত সিংহ মহাশয়। বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমার বক্তব্য শেষ করছি। এবার রাজেশ স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
কর্মীকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকে যে সম্মেলন রাখা হয়েছে, এখানে আমাদের পানুড়িয়া গ্রাম পঞ্চায়েত
বারাবনি বিধানসভায় প্রত্যেকটা অঞ্চল নিয়ে আমরা একটা কর্মী সভা করব। আজ আমরা ইটাপাড়াতে করেছি এখানে, এরপর আছে জামগ্রামে। পাউরিয়া পঞ্চায়েতের উপর আশা আছে, ভরসা আছে পাউরিয়ার উপরে যে আমরা লিড নিশ্চয়ই আমাদের ব্লকের মধ্যে এত ডেভেলপমেন্ট এবং এত নেতৃত্ব আছে এবং সবাই এখানে নেতায় কর্মী চেয়েও নেতার ভাগ বেশি, যে আমরা চেষ্টা করব নিশ্চয়ই যে এখান থেকে লিডটা, যে লিডটা ছিল দু হাজার বাইশে সে লিডটাই বজায় থাকে। দু হাজার বাইশে প্রায় আমাদের বারো থেকে চোদ্দো হাজার লিড ছিল। যিনি বর্তমানে আসানসোল মেয়র, তারও নাম উজ্জ্বল হবে। কেন দেখুন, বিজেপি এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে যে চারটা সিটে ক্যান্ডিডেট ডিক্লেয়ার করতে পারেনি, সেটা কিন্তু আমাদের আসানসোল শিল্পাঞ্চল, যেখানে পবন সিংকে ডিক্লেয়ারও করেছিল, কিন্তু উনি এখান থেকে নিজের নাম উইথড্র করে নিয়েছেন, উইথড্র উইথড্র করে নিয়েছেন। এবং আমাদের ক্যান্ডিডেট শত্রুঘ্ন সিনহা, যাকে সকলেই চিনেন, আগেবারও আমাদের শত্রুঘ্ন সিনহা প্রায় তিন লাখ ভোটে জিতেছিল। তো আমরা আশা করব যে পাউরিয়ার প্রত্যেকটা বুথ কাল থেকে মিটিং শুরু করার জন্য যারা অঞ্চল প্রেসিডেন্ট আছেন, বুথ প্রেসিডেন্ট আছেন, প্রধান প্রধান যারা আছেন, মেম্বাররা আছেন, সমিতি মেম্বাররা আছেন, আমাদের এখানে যুব প্রেসিডেন্ট আছেন, কাঞ্চন আছে আমাদের, আমরা সবসময় মানুষের পাশে থাকি এবং দিদির উন্নয়নের যে বাহাত্তরটা প্রকল্প সেটা যদি আমরা ঠিক করে প্রচার করতে পারি, লক্ষ্মীর ভাণ্ডারও আমাদের ছ থেকে সাত তারিখ থেকে পাঁচ ছটা হাজার এবং হাজারটা বারোশো হবে। এবং যদি লোক যদি আমাদের বাংলা বাবুর জন্য টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট।
আছে। আমরা দেখছি যে কেন্দ্র যে সরকার আছে আমাদের বাংলাকে নানা ধরনের বঞ্চনা করছে, সেটা কিন্তু আপনাদেরকে লড়াই করতে হবে। এবং দিদি যে প্রকল্প, সেই প্রকল্প কিন্তু মানে প্রতিটি বুথ অঞ্চল থেকে প্রতিটি গ্রামবাসীকে বোঝাতে হবে যে আমাদের আগামী যে ইলেকশন আসছে আমাদের তেরোই মে, সেদিন আমরা কিন্তু।
চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আমাদের ছোট নেতা থেকে শুরু করে বড় নেতা পর্যন্ত আমরা সবাই কিন্তু সব সময় মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি। আর যেহেতু কর্মী সভা, এটা কর্মী সভায় সেই ভাষণ সেই বক্তব্য বলবো না যে যেখানে উন্নয়ন হচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কারণ যারা এখানে সবাই আছে সবাই জানে সরকার কি করেছে, গোলাডি পঞ্চায়েতে কি উন্নয়ন হচ্ছে সবাই জানে। তাই আমি সকলকে অনুরোধ করব, প্রথমত হচ্ছে সবাই কর্মী, এখানে অনেক সিনিয়র আছে যারা আমার মানে বাবার সাথে করেছে, প্লাস যারা জুনিয়র আছে আমার বয়সী আছে, তারা সবাই দু হাজার এগারোর পর, দু হাজার এগারোর আগের থেকে, দু হাজার ছয় সাত তার আগের থেকে কিন্তু আমরা সবাই মিলে একসাথে খেটেছি। কিভাবে ভোট করতে হয় আমরা সবাই জানি। এবং ভোটে জিতা, যেটা আমাদের অসিত সিং বললেন, অসিত বলল যে আমাদের সবার আস্থা আছে কিন্তু গৌরান্ডির প্রতি, যেহেতু গৌরান্ডি পঞ্চায়েত সবচেয়ে বড় পঞ্চায়েত এবং গৌরান্ডিতে যে প্রধান আছে, উপপ্রধান আছে, পঞ্চায়েত মেম্বার আছে, অঞ্চল প্রধান আছে, সমস্ত বুথের যারা আমাদের সভাপতি আছে, মেম্বাররা আছে, তারা যেভাবে কাজ করে, মানে যেভাবে মানুষের সাথে থাকে, তো আমি বারবার তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকের এই কর্মী সভায় আমি আশা রাখছি যে গতবার যে লিড হয়েছিল তার চেয়ে যেন বেশি লিড আমরা পাই, কারণ পেতে হবে, না পাওয়ার তো কোনো জায়গা নেই। যদি না পাই তাহলে বুঝতে হবে যে হয় আমার দোষ, না হলে নিচু স্তরে যে কর্মী আছে, যে পাড়াতে নেতা ওঠে, যে পাড়াতে খাটছে, তার দোষ বটে। তো সেই দোষটাকে হাঁটাইতে হবে। তো আজকের এই সভায় উপস্থিত আছে অসিত আছে, আমাদের প্রধান আছে, উপপ্রধান আছে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে, পঞ্চায়েত মেম্বাররা আছে এবং সমস্ত কর্মীরা আছে, নেতৃত্বরা আছে লোকাল, সকলকে অভিনন্দন রইল।
শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে এবং তার প্রতি যেটা হচ্ছে, বিগত দিনে আমরা ইলেকশন করেছি, কিন্তু এবারে ইলেকশন খুব টাফ হবে। এটা বলবো যে আমাদের বিরোধী যে নেতাগুলো আছে তাদের টিভিতে বলুন, খবরে বলুন, মোবাইলে বলুন, কিন্তু তাদের যে I T cell, I T cell group কিন্তু ওদের প্রচার চলছে। সেক্ষেত্রে বলবো আমাদের যাদের I T cell group আছে তাদেরকে বলবো ডিজিটাল গ্রুপ একটু প্রচার একটু বাড়াইতে হবে এবং বলবো।
উজ্জীবিত করার চেষ্টা করছেন, কোথাও কোনো সমস্যা বলে মনে হচ্ছে কি? না না, সমস্যা না। প্রথমত প্রশ্ন হচ্ছে আমরা চব্বিশ ঘন্টা আমার ব্লক নেতৃত্ব, ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে আমাদের যারা কর্মী আছে তারা প্রতিদিন প্রতিনিয়ত যোগাযোগের মধ্যে আছে, মানুষরা গ্রামের কর্মীরা গ্রামের মধ্যে আছে, যাতে ওভার কনফিডেন্স না থাকে। আজকে আমি আমি পারতাম বারাবনি ব্লকে একটা মিটিং করে দিতে, সালানপুর ব্লকে একটা মিটিং করে দিতে, বা বারাবনি বিধানসভায় গোটাটাকে নিয়ে একটা মিটিং করে দিতে, তাহলে আমার হয়তো দায় সারা হয়ে যেত। কিন্তু আমি চাইছি প্রতিটি পঞ্চায়েতে একটা করে মিটিং করে, এরপর আমার ব্লক প্রেসিডেন্ট বারাবনি রয়েছে অজিত সিং, সালানপুরে রয়েছে, তাদেরকে নিয়ে আমি প্রতিটি গ্রামে প্রতিটি গ্রামে প্রতিটি গ্রামে বসবো এবং বৈঠক করবো। হয়তো আমরা প্রতিটি ডোর টু ডোর করতে পারবো না, কারণ টাইম দেওয়ার অভাব আছে এক নাম্বার, আর প্রচুর গ্রাম আছে। চেষ্টা করব প্রতিটি গ্রামে গিয়ে বসে মিটিংটা করে নেব। এখন যেহেতু প্রাইমারি দেওয়াল লিখনটা, ভোটার লিস্টের কাজটা, এটা কর্মীদেরকে আমি দায়িত্ব দিয়ে গেলাম এবং এটা কর্মীরা অলরেডি কর্মীরা আমার মানে আমার বা ব্লক প্রেসিডেন্টের নির্দেশ পাওয়ার আগে তারা করে নিয়েছে।
প্রায় এক
হ্যাঁ দেখুন, মানে খালি মাঠে খেলতে হচ্ছে তো, যেহেতু প্রার্থী নেই, সবারই মধ্যে একটা অন্যরকম ই চলে এসেছে। এখন প্রার্থী যতক্ষণ না পর্যন্ত হয়, মানে খেলতে গেলে প্রতিপক্ষ চাই, তো খেলার লোক পাচ্ছে না কর্মীরা, খেলার লোক পেলে নিশ্চিতভাবে খেলবে।
এখন
আমি দেখুন অন্য পার্টির ব্যাপার আছে, ওই ব্যাপারে আমি বলতে পারবো না, তবে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরও দিয়ে দেওয়া উচিত।
ভারতীয়।
প্রথমত হচ্ছে মানুষ বুঝে গেছে, মানুষ অলরেডি বুঝে। দেখুন ধর্ম মানে অন্তরে, পৃথিবীটা মানুষেরও, ধর্ম থাকুক অন্তরে।
আজান হোক আমাদের মসজিদে, মন্দিরে হোক ঘন্টা, ঘন্টা বাজুক মন্দিরে, এটা আমাদের সবার বাড়িতে, সবাই জানি আমরা আমাদের ধর্ম থাকে আমাদের বাড়ির মধ্যে, আমাদের ভেতরে ধর্ম আছে, আমরা ভেতরে সনাতনী, আমাদের ভেতরে আমাদের ধর্ম আছে। ধর্মটা টাকে নিয়ে রাস্তাতে খেলা উচিত নয়। যে বাজিটা ওরা খেলছে সেটা এক আজকের দিনে ফিকে হয়ে পড়েছে, কারণ মানুষ বুঝে গেছে যে তারা ধর্ম নিয়ে লড়াই করতে চাইছে, ফলে ধর্ম নিয়ে আর খেলতে পারবে না, মানুষও ওদের সাথে দেবে। যারা বলছে মনে হয় না তারা বাঙালি সংস্কৃতিটাকে বোঝে, কারণ বাঙালি ভারতবর্ষের মানে আজকে বাংলা যেটা করে হয়তো দশ দিন পরে গোটা ভারতবর্ষ। তো বাঙালিরা অনেক অ্যাডভান্স, বাঙালিরা অনেক আগে, এবং বাংলায় বাংলায় থেকে বাঙালি সংস্কৃতিকে মানে সেই বাবা মানি তুলে যে কোনো দিনে কুরুচিপূর্ণ কথা বলা, এটা মানুষ গত দিনগুলোতে গত ইলেকশনও মানেনি, বর্তমানও মানবে না এবং আগামী দিনও মানবে না। এটার জবাব মানুষ তৈরি হচ্ছে, মানুষ দেবে।